অবশেষে বাংলাদেশে আসছেন প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ ডাক্তার জাকির নায়েক।
Brother said he's from Bangladesh and he likes Peace TV and likes my lecture. But recently, a few months back, the Bangladeshi government banned Peace TV. You know why? Because the Indian government told them to.
যদি ডক্টর জাকির নায়েক আগমন উপলক্ষে জল ঘোলা করার চেষ্টা করা হয়, সালাফি অ্যাসোসিয়েশন বাংলাদেশ তীব্র তির্যক জবাব দেবে। এর জন্য 24 ঘন্টা প্রস্তুত আছে। বাংলাদেশের কোন মায়ের বেটাকে ডক্টর জাকির নায়েক আগমন উপলক্ষে তাকে বাধা প্রদান করে দেবে না।
জাকির নায়েককে দাওয়াত দিয়েছিলাম, আপনি বাংলাদেশে যান না কেন? তো রাগে ওরা উত্তর দিয়েছে, বলছে কি জানেন, বাংলাদেশে মুসলমান আছে কিন্তু ইসলাম নাই। আমি দুবাই পিস টিভির শুটিং এ গিয়ে আমি একটা স্পষ্ট দেখেছি, তার কথার মধ্যে আল্লাহ যে জাদু দিয়েছেন, আল্লাহু আকবার, তার যুক্তি, এই ছোট্ট একটা মাথার সাথে 14 কোটি বেদাতি মিলে পারল না।
সম্মানিত তিনি ভাইয়েরা, চারদিকে একটা খবর খুব চাউর হয়েছে যে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসছে কিনা। আলহামদুলিল্লাহ, মালয়েশিয়াতে থেকে এসেছেন বাংলাদেশে 3 মাসের ছুটিতে। আমার একজন প্রিয় বন্ধুবর ডক্টর হাবিবুর রহমান আজহারি, তার সাথে আমার সরাসরি আলহামদুলিল্লাহ মেসেঞ্জারে কথা হয়েছে কিছুক্ষণ আগে। ডক্টর জাকির নায়েক অবশেষে বাংলাদেশে আসছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আর ডক্টর জাকির নায়েককে যারা আমাদের দেশে মানে অর্গানাইজ করছে, হোস্ট, তারা হলো স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট এর তরফ থেকে ডক্টর জাকির নায়েক আসছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের সালাফি অ্যাসোসিয়েশন এর মধ্য থেকেও আমরা ডক্টর জাকির নায়েকের সাথে আমরা ইমেল এবং হোয়াটসঅ্যাপে আমরা যোগাযোগ করেছিলাম এবং সেইগুলোর পোস্ট আমরা ইতিপূর্বেও করেছি। এবং এই কারণে ডক্টর জাকির নায়েক রাজি হয়েছেন যে শুধু আমরা না, আমাদের সকল সালাফি জমিয়তে আহলে হাদিসের পক্ষ থেকেও আমার যতটুকু আমি শুনেছি সেখানে শক্তিশালীভাবে যোগাযোগ করা হয়েছে। তো ডক্টর হাবিবুর রহমান আজহারি আমাকে যেটা জানালো যে সকল সালাফি বা আহলে হাদিসরাও যেন একটা প্রোগ্রাম করাতে পারে, এটা নিয়েও সকল সালাফি আহলে হাদিসদেরকে সাথে নিয়ে এটা করা হচ্ছে। তো আমাদের সালাফি অ্যাসোসিয়েশন অবশ্যই organised of Spark Event Management তাদের সাথে মিলে একাত্ম ঘোষণা করে ডক্টর জাকির নায়েকের আগমন উপলক্ষে সাফল্যমণ্ডিত করার জন্য যেইভাবে তাদেরকে সর্বধরনের সহায়তা করা দরকার, আমরা সালাফি অ্যাসোসিয়েশন সহকারে সকল সালাফি মানহাজের ভাইরা ডক্টর জাকির নায়েকের আগমনের তাকে ইস্তেকবাল করার সকল প্রস্তুতি আমরা নিয়েছি। এজন্য সকলেই আমাদের জন্য দোয়া করবেন। কেন? আপনাদের মনে পড়ে যখন ডক্টর জাকির নায়েককে নিয়ে তীব্র সমালোচনা করেছিল একদল, নুরুল ইসলাম অলিপুরি এবং ভারতের খালিক সাজিদ সহকারে। আমার মনে পড়ে ডক্টর মুসলিউদ্দিন স্যারকে পাশে বসিয়ে আমার একটা মাইল ফলক বক্তব্য আমি করেছিলাম, ডক্টর জাকির নায়েক এবং আমরা। আমি তার উপরে 8টা অভিযোগের জবাব এর খণ্ডন দিয়েছিলাম। সেটা মানে যৌবন বয়সেই, যখন আমি 25-26 বছরের টকবগে যুবক, আলহামদুলিল্লাহ, তখন দিয়েছিলাম। আর এত আমরা অনেক দিন থেকে আকাঙ্ক্ষিত ডক্টর জাকির নায়েক আমাদের দেশে আসবেন, কেননা ডক্টর জাকির নায়েকের সম্পর্কে আমাদের ভূমিকা কি? ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যে আল্লাহর রাস্তার দিকে মানুষ, যে তার চেয়ে উত্তম কে হতে পারে? যে আল্লাহর দিকে ডাকনেওয়ালা যে ব্যক্তি, তার চেয়ে উত্তম কে হতে পারে যে আল্লাহর দিকে মানুষকে দাওয়া দেয়, আহ্বান করে। তো ডক্টর জাকির নায়েক কিভাবে যুগ উত্তীর্ণ ভাষায় দলিল এবং আদিল্লার মাধ্যমে এবং প্রতিপক্ষের দলিলকে মুখস্থ করে রেফারেন্স ভিত্তিক আলোচনা করে প্রত্যেক বাতিলকে পর্যদস্ত পরাস্ত করে ডক্টর জাকির নায়েক মানুষের অন্তর অন্তরে চলে গেছে। এই জন্য আমরা মনে করি যারা এই উদ্যোগটা নিয়েছে, organised by Spark Event Management, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের তো শুকরিয়া আদায় করতে হবে, ইনশকুরুল্লাহ ওয়া ইয়াশকুরুন নাস, মানুষেরও শুকরিয়া আদায় করতে হবে এই জন্য যে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মাধ্যমে ডক্টর জাকির নায়েককে আবার আগমন করছেন। কারণ যেই ডক্টর জাকির নায়েককে নিয়ে এত কিছু হয়েছে, যেই ফ্যাসিস্টদের যুগে পিস টিভি বন্ধ করে দেওয়া হয়েছে পার্শ্ববর্তী বাবুদের ইশারাতে, সেই ডক্টর জাকির নায়েক যখন বাংলাদেশে আসবে, আমি মনে করি ইটের জবাব তো শুধু পাটকেল দেওয়া হয়, কিন্তু আমি মনে করি ইটের জবাব শুধু পাটকেল দিয়ে না, ইটের জবাব পাথর দিয়ে হচ্ছে, ইটের জবাব যে কে দিয়ে হচ্ছে, ইলম দিয়ে হচ্ছে, তা বলার কোনো অবকাশ রাখে না। অতএব আমাদের এই আনন্দটাকে শুধু ধরে রাখলেই হবে না, আনন্দ পুষে রাখার পাশাপাশি সালাফি অ্যাসোসিয়েশন বাংলাদেশ সহকারে আমাদের সকল সালাফি মানহাজ মনে করে ইনশাল্লাহ আমরা সকল বাতিল মতদর্শ যারা ডক্টর জাকির নায়েককে নিয়ে কঠিন সমালোচনা করেছে, ডক্টর জাকির নায়েক নারী ভোগ করতে চায়, ডক্টর জাকির নায়েক কোন আলেমদের কাছ থেকে তিনি তরতিব নেন নাই, তিনি ডক্টর জাকির নায়েক আলেমদের কাছে লেখাপড়া করে তিনি লেকচার দেন নাই, ডক্টর জাকির নায়েক তিনি টাই পরা ইহুদি, ডক্টর জাকির নায়েক ভুল কুরআন পড়ে, ডক্টর জাকির নায়েক মানুষকে ভুল ফতোয়া দেয়, ডক্টর জাকির নায়েক ইজতিহাদ সেজে গেছে, ডক্টর জাকির নায়েক নিজেকে হিন্দু দাবি করেছে। এই যে ভুলগুলোর জবাব আমরা তখনও দিয়েছিলাম আর আলহামদুলিল্লাহ এখনো আছি। তো এটা জাতির মনে রাখা দরকার আছে, ডক্টর জাকির নায়েকের আগমন উপলক্ষে কারা ডক্টর জাকির নায়েককে আসতে দেবে না, বিমানবন্দর ঘেরাও করছে, এইবার আমরা সেই সমস্ত কুখ্যাত খলনায়কদেরকে দেখতে চাই, কারা ডক্টর জাকির নায়েকের আগমন উপলক্ষে বিমানবন্দরকে ঘেরাও করতে চায়, আমরা তাদের দেখব। আমি মনে করি বাংলাদেশের শত কোটি সালাফি তৌহিদি জনতা, ইমানদার ব্যক্তি, ডক্টর জাকির নায়েককে যারা ভালোবাসেন তারা অবশ্যই এগুলো প্রতিরোধ করবেন এবং শক্ত প্রতিরোধ গড়ে তুলবেন। কারণ ডক্টর জাকির নায়েক সারা বিশ্বের একটা জাতীয় সম্পত্তি এবং যদি ডক্টর জাকির নায়েক আগমন উপলক্ষে জল ঘোলা করার চেষ্টা করা হয়, সালাফি অ্যাসোসিয়েশন বাংলাদেশ তীব্র তির্যক জবাব দেবে। এর জন্য 24 ঘন্টা প্রস্তুত আছে। বাংলাদেশের কোন মায়ের বেটাকে ডক্টর জাকির নায়েক আগমন উপলক্ষে তাকে বাধা প্রদান করে দেবে না। এই ব্যাপারে আমরা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছি। এই জন্য আমরা সকলেই মনে করি যে খবরটা নিউজ সত্য, এবং আমি হাবিবুর রহমান আজহারিকে টেলিফোন দিয়ে আমি সরাসরি তার সত্যতা পেয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মনের ইচ্ছা দিয়ে জাহান্নাম ঘেরা আছে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, মিথ্যা কথা বলে যে, ধোকাবাজি করে যে, মানুষকে অপমান করে যে, দাঙ্গাবাজি করে যে, মন মতো চলে সে, মানুষকে জেল হাজতে দেয় যে, মন মতো চলে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, দোকানে বসে আড্ডা পিটে যে, ল্যাংটা মেয়ে দেখে যে, মন মতো চলে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, সুদ ঘুষ খায় যে, মন মতো চলে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, নগ্ন পোশাক পরে যে, চুল খুলে পুরুষকে দেখে চলে যে, পেট পেট দেখে পুরুষকে দেখে চলে যে জাহান্নামে যাবে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, ত্যাগ তিতিক্ষা কষ্ট ক্লেশ করে জীবন বাজি রেখে ইবাদত করে যে জান্নাতে যাবে সে। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম 6টা মনে থাকবে কিনা? 1 সত্য কথা, 2 অদাপূর্ণ, 3 আমানতের রক্ষা, 4 জেনা না করা, 5 চক্ষু নিচু রাখা, 6 হাতকে সংবরণ রাখা, ক্ষমতা দেখাতে হবে না। ফেরাউন ডুবে গেছে, অতএব ক্ষমতা দেখে 1 মিনিট বাঁচতে চাইবেন না। এক কি বলেছে রে মায়রাই, কিভাবে কোর্ট কাচারি দেখে নিব, 1 শতক জমি বিক্রি করলেই তো কোর্ট চলবে 1 বছর। ক্ষমতা দেখে 1 মিনিট বাঁচতে চাইবেন না, না দলীয় ক্ষমতা, না অর্থের ক্ষমতা। আপনাকে তো আমি একটা ফকির মনে করি, কিছুই করেন না আপনি। উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে আপনার কাছে কয় টাকা আছে, কি আছে আপনার কাছে? একটা 5তলা বাড়ি নেন, 10তলা একটা বাড়ি আছে, আর কি আছে? আপনাকে তো আমি 10 টাকা খরচ করতে দেখি না জামিয়া সালাফের পিছনে। জামিয়া সালাফে প্রতি মাসে 30 লক্ষ টাকা খরচ হয়। জামিয়া সালাফের টাকশাল আছে কি? মানুষ টাকা ওরা বানায়, ঢাকার মানুষই দেয়, বাংলাদেশের মানুষই দেয়, কোনো সংস্থা নেই, কোনো বৈদেশিক পয়সা নেই। একটা মসজিদ তৈরি হয়েছে রাজশাহীতে 90 বিঘা জমির উপরে, যার একতলাতে 3000 মানুষ সালাত আদায় করতে পারে। 3000, 90 শতাংশ জমির উপরে।
জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়াতে একটা একাডেমিক ভবন আছে, মানে শুধু ক্লাস হয়। এইভাবে এই দেশে কোনো মাদ্রাসা নাই, শুধু ক্লাস হয়। 3000 ছাত্র একসাথে ক্লাস করতে পারবে। আর এই আপনার বাড়ির পাশে যেটা 300 ফুট রাস্তার মাথায় যেটা, সেটা 200 শতক জমির উপরে মসজিদ তৈরি হচ্ছে, কাজ আরম্ভ হয়েছে। যারা একতলাতে 10,000 মানুষ সালাত আদায় করতে পারবে। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের সবচেয়ে বড় মসজিদ আহলে হাদিসের। আমি আপনার কাছে টাকার চাওয়ার কথা বলিনি, আমি বলেছি আপনি খালি বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো, বাস। আমি এইটুকুর ভিখারি। কিভাবে হবে সেটা আমার আপনার ভাববার প্রয়োজন নেই। আমি এক মাসের বেতন ভেবে খামাখা জীবন হারাতে রাজি নই। আমি এটা ভাবতেও পারবো না, আমি অত হিসাবও করি না। জামিয়া সালাফে দেশের মাটিতে গড়বেই। আমার মনে বড় সাধ, এই দেশের মাটিতে জামিয়া সালাফের মাধ্যমে ছেলে মেয়ের বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বো। মুখে কলমে মিডিয়ায় লড়বই লড়বো ইনশাল্লাহ। মুখে বলে যাচ্ছি, মিডিয়ার সামনে দেখতে পাচ্ছেন, আজ আছে কাল আছে চিরদিন থাকবে। কলম দেখতে পাচ্ছেন, এসব কলম জামিয়া সালাফের কলম, এসব কলম আপনাদের দিনী ভাইদের কলম। কতটি হাত তুলে হাদিস আছে দোয়া করার, কতটা স্থান আছে উল্লেখ আছে, নামাজ কিভাবে সালাত আদায় করতে হবে সুন্দরভাবে নিয়ম কানুন লেখা আছে। মরণ একদিন আসবেই, মরণ একদিন চলে আসবে। কে বড় ক্ষতিগ্রস্ত, কে বড় লাভবান, আদর্শ পরিবার, আদর্শ নারী, আপনাকে ভালো করার জন্য, পরকালমুখী করার জন্য আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি, প্রতিষ্ঠানের মাধ্যমে, মুখের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, কলমের মাধ্যমে। এটা আমার কাজ। আমি একজন দেউলিয়া মানুষ, আমি আসলে আমার বলে কোনো জিনিস রাখিনি। আমি এমনিতে রাস্তাঘাটে চলি, একটা রাস্তাঘাটের মানুষ, আমি আমার বলে কোনো জিনিস রাখিনি। আপনাদের জামিয়া সালাফে একসঙ্গে খেলে আমি তার টাকা দিয়ে দিয়ে আপনাদের জামিয়া সালাফের আমি কিছু ভোগ করি না। একদিন দেখা আসেন, একদিন যাওয়া দরকার, নিজস্ব প্রতিষ্ঠান। ওই যে ওই যে ওই যে 300 ফুট রাস্তার মাথায় ওই যে কি একটা মেলা, যে এখনই বললাম না, বাণিজ্য মেলা, বাণিজ্য মেলা থেকে একেবারে নিকটে, হাঁটাবো বীর হাঁটাবো, বাণিজ্য মেলা থেকে একেবারেই নিকটে যাবেন, একদিন দেখে আসবেন। 51 বিঘা জমির উপরে প্রতিষ্ঠান, 51 বিঘা, বিশাল এলাকা। সম্মানিত দিনী ভাই বোন, এর জন্য আমি আপনাকে অন্য কিছু বলিনি, খালি বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো, ব্যবস্থা উনি করবেন। আমি আর আপনি কি করবো এমন, কি আর করতে পারি এমন। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ যাদের সাথে আল্লাহ বিচার মাঠে কথা বলবেন না, তিন শ্রেণীর মানুষ যাদের প্রতি আল্লাহ দয়ার দৃষ্টি দিবেন না, ওদের সাথে কোনো কথাই নাই। যা, ওরা কত বড় পাপী, ওদের সাথে কোনো কথাই নেই, যা, ওদের সাথে কোনো কথাই নেই।
অবাক কথা, অথচ তিনি রহমান। শুধু তাই নয়, এই কথাটা বলার পূর্বে আরেকটা কথা বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি মিয়া রাহমা, আল্লাহর নিকটে ছিল 100টি দয়া, আল্লাহর নিকটে ছিল 100টি দয়া, আল্লাহর নিকটে ছিল 100টি দয়া। আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদা বাইনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল বাহাইমি ওয়াদ দাব্বে। পৃথিবীতে যত প্রাণী আছে, মানুষজন, জিন, ইনসান, কুকুর, শৃগাল, পশু প্রাণী, সাপ, ব্যাঙ, যত প্রাণী আছে, সব প্রাণীর ভিতরে একটা দয়া ভাগ করে দিয়েছেন। একটা দয়ার ভাগ পেয়ে আমি আমার মেয়েটা একটু কেঁদে উঠলে দৌড়িয়ে গিয়ে বলি, চুমা খাই, আম্মু আম্মু কি হলো, আম্মু কি হলো, আম্মু। একটা দয়ার ভাগ পেয়ে এইটা। কুকুরের বাচ্চাটা আপনি হাত দেন তার গায়ে, তার মা লাফ দিয়ে আসবে, ও একটা পশু। একটা দয়ার ভাগ পেয়ে, একটা দয়ার ভাগ পেয়ে কুকুর তার বাচ্চাকে আদর করে রাখে। একটা দয়ার ভাগ পেয়ে মুরগি তার বাচ্চাকে আদর করে ডাকে। একটি দয়ার ভাগ পেয়ে সাপ তার বাচ্চাকে আদর করে রাখে। একটি দয়ার ভাগ পেয়ে মানুষ তার মেয়েকে লাখোবার চুমা দেয়। 99টা দয়া আল্লাহ নিজের কাছে রেখেছেন। ইয়ারহামু বিহা ইয়াউমাল কিয়ামা আলাল ইবাদ, বিচারের মাঠে 99টা দয়া দিয়ে তিনি মানুষকে ক্ষমা করবেন। যাও ক্ষমা করে দিলাম, যাও ক্ষমা করে দিলাম। 99টা দয়া রেখেছেন নিজের কাছে ক্ষমা করার জন্য। এরপরেও তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথাই বলবেন না, তারা কত বড় পাপী। এক, মালিকুন কাজ্জাব, মিথ্যুক দায়িত্বশীল, মিথ্যুক হেড মৌলানা, মিথ্যুক হেডমাস্টার, মিথ্যুক প্রিন্সিপাল, মিথ্যুক ভাইস চ্যান্সেলর, মিথ্যুক চেয়ারম্যান, মিথ্যুক মেম্বার, মিথ্যুক এমপি, মিথ্যুক মন্ত্রী, মিথ্যুক ডিসি, মিথ্যুক এডিসি, মিথ্যুক জেল সুপার। যারা যেখানে মিথ্যা কথায় দায়িত্ব পালন করছে, আল্লাহ তার সাথে কথা বলবেন না বিচারের মাঠে, সে যত বড়ই পরহেজগার হোক না কেন। হ্যাঁ, একবারে 22 হাতের পাগড়ি পরে আল খাল্লা গায়ে দিয়ে একবারে বক্তব্য দিচ্ছে, কিন্তু কথা মিথ্যা বলে, তার সাথে আল্লাহ কথা বলবেন না। প্রতি বছর রমজান মাসে উমরা করতে যায়, টাকার অভাব নাই, ঢাকাতে বাড়ি। আরে 1 শতক জমি বিক্রি করলে 10 বার উমরা করা হবে, তো যার জন্য যাচ্ছে, কিন্তু মিথ্যা কথায় দায়িত্ব পালন করে, ওর সাথে আল্লাহ কথা বলবেন। এ কথা আমি বলি না, আমি অনুবাদক। এ কথা 1450 বছর পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। দুই, শাইখুন জানিন, বেশি বয়সে জেনা করে যে, তার সাথে আল্লাহ কথা বলবেন না। জেনা খুব ভয়াবহ পাপ। আইনানে তাজনানে জেনা হুমান নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা। লোজনার জেনা হুমাল ইস্তেমাও, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা। অলিয়াদ জেনা হাল বাদশ, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা। রিজল জেনা হাল মাসি, পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা। জেনাল কাল তাতমানা তাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা। জেনার লেসানা নুতক, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা। এগুলো সব জেনার মাধ্যম। হাদিস বুখারী মুসলিম। বেশি বয়সে জেনা করে যে, তার সাথে আমি কথা বলবো না। তিন, আইলুল মুস্তাকবের, গরিব মানুষ অহংকার করে যে, এটা কেমনে এত বড় অপরাধ হলো। গরিব গৌরবী, অহংকারকারী গরিব মানুষ। আব্দুর রাজ্জাক সাহেব, এটা বুঝতে পারি না, আপনি তো মাঝে মধ্যে বলেন গরিব মানুষ অহংকার করে কিভাবে। তো আমি যেভাবে বুঝেছি সেইভাবে আপনাকে বলি। কিভাবে বুঝেছেন বলেন তো দেখি। গরিব মানুষ বাজারে গিয়ে পুঁটির মাছ কিনবে, যেভাবে আয় সেভাবে ব্যয়, কিন্তু ও কিনেছে রুই মাছ। যা টাকা নিয়ে গেছিল সবটাতে রুই মাছ কিনেছে। আর একদিন টাকা ধার করে কাপড় কিনতে গেছে, তারপরে যখন ধার বেশি হয়ে গেছে তখন এলাকা থেকে পালিয়ে গেছে। এ হলো গরিব মানুষ গৌরবী। ও ওই কাপড় কিনলো কেন, এ মাছ কিনবে কেন? সবচেয়ে দামি মাছ ধনী মানুষ কিনবে, ও যদি না কিনে তাহলে ও কৃপণ, ও আর জান্নাতে যেতে পারবে না। এ একটা ব্যবসায়ী একটা 20 কেজি ওজনের মাছ নিয়ে এসছে, নদী থেকে নিয়ে এসছে, একেবারে 1200 টাকা কেজি, একে কে কিনবে? তো ধামরাইয়ের শরীফবাগের এই গ্রামের লোকটা কিনবে। ও যে ঘুরে ঘুরে দেখে চলে আসলো, কিনলো না। তখন আল্লাহ রসুল বলছেন, ও কৃপণ, ও কৃপণও জান্নাতে যাবে না। গরিব মানুষটা ব্যবসায়ী এত বড় মাছ নিয়ে সে যদি না কিনে তাহলে বিকেলে মাছটা নষ্ট হবে। তো কিনলো না কেন? ও কৃপণ, ও কৃপণ, ওকে কিনতে হবে। আর আপনি যদি কিনেন তাহলে আল্লাহ আপনার সাথে আর কথাই বলবেন না। দেখছেন শরীয়ত কেমন, আপনার সাথে আর কথাই নেই। গরিব মানুষ অহংকার কিভাবে করে আব্দুল রাজ্জাক সাহেব একটু বুঝিয়ে বলবেন? হ্যাঁ, আমি এভাবে বুঝি যে গরিব মানুষ রিক্সা নিয়ে মোড়ে দাঁড়িয়ে আছে, সিটের উপরে উঠে বসে আছে। আমি বলছি চলো তো, চলো তো একটু বাজারে চলো তো, মেন রাস্তায় চলো তো। তখন বলছে এখন যাব না। আরে তুমি এই জন্যই তো আছো, যাবা না কেন? তুমি কাজ করতে এসেছো, কাজ করো। ধান পেকে গেছে, বৃষ্টি হচ্ছে, ধানগুলো নষ্ট হয়ে গেল। গরিব মানুষ ধান কেটে মানুষের বাড়িতে কাজ করে খায়। আমি বলছি চলো তো ভাই একটু ধানগুলো কেটে দাও। বলছে দুদিন কাজ করবো না। ভালো মানুষ দুদিন কাজ করবে না। ওর হলো কাজ করা কাজ, আর আমাকে কাজ করিয়ে নিতে হবে। এটাই পৃথিবী, এভাবেই চলছে। কেন করবে না? এ হলো গরিব মানুষ অহংকারী। তার মতো চলতে হবে, আমার মতো চলতে হবে। আমি তাকে কাজ করাই, কাজ শেষে সন্ধ্যা আমি তাকে টাকা দেবো, এমনি কাজ করিয়ে নেব। কাজে আমার মতো চলতে হবে তাকে, নইলে সংসার চলবে না, পৃথিবী চলবে না।
সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এইখানে আরেকটা শব্দ আল্লাহ রাসূল উল্লেখ করেছেন অন্য বর্ণনায়, ওয়াইলুল মুস্তাকবির মুসবিলুন বিল ইজার, যে টাকনোর নিচে পায়জামা প্যান্ট লুঙ্গি রাখে সে জান্নাতে যাবে না, তার সাথে কথাই হবে না কোনোদিন নয়। দাড়ি চাঁচবেন না, পায়জামা লুঙ্গি টাকনোর নিচে রাখবেন না, কোনো সময় না।